আসসালামু আলাইকুম, Baganbari By Bina পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো আছি। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হে আল্লাহ, আপনি আপনার ক্ষমাপ্রার্থী বান্দাদের দলে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিন, আমাদেরকে পথভ্রষ্ট করেন না। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, আমি আমার ছাদ বাগান থেকে কিছু সবজি হারভেস্ট করব, শাক এবং সবজি হারভেস্ট করব। চলুন তাহলে আমার ছাদ বাগান থেকে কিছু শাক এবং সবজি হারভেস্ট করে নিই। কিছু আপু প্রশ্ন করছেন যে মরিচ গাছে পাতা কুকড়ে যাচ্ছে, এজন্য আমরা কি করতে পারি? মরিচ গাছে পাতা কুকড়ে গেলে এজন্য আমরা ফ্রিজের যে ঠান্ডা পানি আছে সেটা আমরা স্প্রে করতে পারি। সকালবেলা, বিকাল দুই বেলা, এভাবে 7 দিন স্প্রে করব। তারপরেও যদি সেটা পরিবর্তন না হয়, যদি বেশি পরিমাণ পোকা ধরে যায়, তাহলে আমি তো রাসায়নিক সার কিংবা কীটনাশক ইউজ করি না। আপনারা যদি চান তাহলে রাসায়নিক সার, রাসায়নিক কীটনাশক ইউজ করতে পারেন। রাসায়নিক সার না, কীটনাশক ইউজ করতে পারেন। কীটনাশক ইউজ করলে, স্প্রে করলে সেটা ভালো হয়ে যায়। আমি যেহেতু স্প্রে করি না, সেটার নাম আমি জানি না। আপনারা সার এবং বীজের দোকানে গিয়ে বললেই হবে যে মরিচ গাছের পাতা কুকড়ানোর জন্য কীটনাশক কি স্প্রে করতে পারে। আর যদি আপনারা আমার মতো রাসায়নিক সার কিংবা কীটনাশক ইউজ না করেন, তাহলে জৈবভাবে আমি যেটা করি সেটা হচ্ছে 7-8টা কাঁচামরিচ এবং 7-8টা রসুনের কোয়া, এগুলো আমরা পাটায় বেটে কিংবা ব্লেন্ডারে মিক্সচার করে সেগুলো খুব সুন্দর করে সেকে, অনেকবার সেকে স্প্রে মেশিনের মাধ্যমে 1 লিটার পানিতে এই মরিচ এবং রসুনের কোয়াগুলো বাটা 1 লিটার পানির সাথে মিশিয়ে এটা আমরা সন্ধ্যার রোদ পড়ে গেলে সন্ধ্যার একটু আগে তখন আমরা গাছে স্প্রে করতে পারি। রোদের সময় স্প্রে করা যাবে না। যতদিন পর্যন্ত কোঁকড়ানো না যাবে ততদিন পর্যন্ত আমরা এটা স্প্রে করতে পারি। তারপরেও যদি সেটা যদি কোঁকড়ানো যদি না সারে তাহলে কি করব? তাহলে এই যে গাছের যে ডালগুলো আছে এগুলো কেটে দিব। আর এটা যেহেতু হাড্ডিওয়ালা গাছ, এই ডালগুলো কেটে দিলে আবার নতুন করে ডালপালা জ্বালাবে এবং নতুন করে ডালপালা জ্বালিয়ে নতুন করে ছোট ছোট ডালপালা হয়ে তারপরে মরিচ গাছগুলো ভালো হবে, তখন সেটার মধ্যে আর কোঁকড়ানো থাকবে না। আবার অনেক আপুরা বলেন যে মরিচ গাছে শুধু মরিচের ফুল হয় কিন্তু মরিচ ধরে না, তাহলে কি করতে পারি? মরিচ গাছে ফুল হয় কিন্তু মরিচ ধরে না, তখন আমরা কি করব? সেখানে দেখা যায় স্ত্রী ফুল আছে পুরুষ ফুল নাই, কিংবা পুরুষ ফুল আছে স্ত্রী ফুল নাই, সেজন্য হয় না। সেটা কি করব? এইভাবে মরিচ গাছগুলো নিয়ে আমরা ঝাঁকি দিব যাতে পুরুষ ফুল এবং স্ত্রী ফুলের পরাগায়নটা ঠিক মতো হয়, তাহলে মরিচ মরিচ ঠিক মতো ধরবে। আর মরিচ গাছ যখন একটু বড় হবে তখন আমরা কিন্তু একটুখানি আগা কেটে দিব। এটা তো বড় হয়ে গেছে, দেখানো যাচ্ছে না, আমি কিন্তু এটা একটু আগা কেটে দিছিলাম। এটাকে 1G তারপরে কাটিং বলে, তারপরে আবার একটু আগা কেটে দিলে 2G, এভাবে মানে 1G আর 2G করলেই হবে। একটু আগা কেটে দিলে দেখুন এখানে কিন্তু মরিচ দেওয়া শুরু হয়েছে। এই যে দেখুন, এটা কিন্তু পড়বে না, ধরার পরও পড়বে না।
এইটা পরে পাবে না।
এখানেও ধরা শুরু হয়েছে, এটাও খুব খুবই। আর যখন একটু বড় হয়েছে তখন কিন্তু আমি আগে কেটে দিছিলাম, যে কারণে এটা ঝাপটি দেওয়া হয়েছে, ডালপালা ছেড়ে ঝাপটি হয়েছে, যে কারণে পুরুষ ফুল এবং স্ত্রী ফুল দুটাই আছে।
এটা ইসলাম তারু বয়সে
অল্প কিছুদিনের মধ্যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি চান তাহলে এখানে মরিচ ধরা শুরু হবে। দেখুন এখানেও হচ্ছে।
তাহলে মিশে গেছে দেখছো,
এর জন্য প্রথমে একটু মরিচ গাছটা বড় হওয়ার পর তখন আমরা একটু আগা কেটে দিব, তাহলে সেটা ঝাপটি হবে এবং স্ত্রী ফুল প্রচুর পরিমাণে আসবে। এটা করতে পারি।
গোবর মিশে দিস না।
যে যে আপুরা আমাকে প্রশ্নগুলো করছেন, আমি যতটুকু পারছি আপনাদেরকে বলছি, এখন আপনারা কতটুকু বুঝছেন সেটা আমি জানি না। আর যদি কোনো কিছু প্রশ্ন থাকে তারপরও আপনারা আমাকে প্রশ্ন করেন, যদি আমার জানা থাকে তাহলে আমি অবশ্যই আপনাদেরকে বলবো। এখানে আরেকটা মরিচ গাছ আছে, দেখুন কত ঝাপটি দেওয়া হয়েছে। এখানেও কয়েকদিনের মধ্যে মরিচ ধরবে। এটা বোধহয় কালো জাতের মরিচ, এখানে দেখেই বোঝা যাচ্ছে কালো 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 মরিচের বীজটা বোধহয় হয়েছে। আর মরিচ গাছে কি হবে, মরিচ গাছে কিন্তু বেশি পানি পছন্দ করে না, ওরা কিন্তু খুব কম পানি পছন্দ করে। আর মরিচ গাছে কিন্তু কিছু দুন্দুল হারভেস্ট করে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম।
চমৎকার মনোরম এবং মনোমুগ্ধকর পরিবেশে সহজ শর্তে বিভিন্ন আকারের।